অন্ধকে দুটো ভিক্ষা দাও।
দাঁড়া চৈতালি, লোকটা মনে হয় অন্ধ সেজে ভিক্ষা করছে। দেখ দেখ, লোকটা কিভাবে দেখছে। আমাদের স্বামীরা এখন বাড়ি নেই, তুমি যাও।
লীলাদি, লোকটা অন্ধ কিনা আমি এক্ষুনি প্রমাণ করে নিচ্ছি। লোকটাকে ঘরে ঢুকিয়ে আমার গায়ে সব কাপড় খুলে ফেলবো। লোকটা যদি অন্ধ হয় তাহলে ও কিছুই দেখতে পাবে না। তারপর ওকে ভিক্ষে দেবো, নইলে কিন্তু আমাদের স্বামীরা ভীষণ বকবে।
এই যে ঘরে উঠে এসো।
কোথায়, কোন দিকে?
ভেতরে এসো।
এইবার অন্ধের চালাকি ধরা পড়বে।
অন্ধ সেজে ভিক্ষা, তার মানে সত্যিই অন্ধ। না গো লীলাদি, এর দুটোই লাইট কাটা।
ঠিক আছে, এবার আমি একটা পরীক্ষা করে দেখি। এই নাও, ভিক্ষা দিলাম।
এই, তুমি আমার ব্যাগ থেকে চাল তুলে নিলে কেন?
তুমি কি আন্দাজে বলছো নাকি?
আন্দাজে কেন বলবো, আমি নিজের চোখে দেখেছি।
তুমি চোখে দেখতে পাও?
হ্যাঁ।
লীলাদি, যা হওয়ার হয়ে গেছে, তোমার দেওরকে এসব কিছু বলো না। চৈতালি, পেছন করে দেখ ওটা কে। স্বামী তুমি?
চৈতালি, আমি বাড়ি না থাকলে তাহলে তুমি এইসব করো?
ও বাবা গো, তবে রে অসুখ।